তুরস্কে চুল প্রতিস্থাপনের সময়ে অস্ত্রোপচার করতে গিয়ে এক ব্রিটিশ নাগরিকের মৃত্যু হয়েছে। তার নাম মার্টিন লাচম্যান। তিনি ইংল্যান্ডের মিল্টন কিংস এলাকায় বসবাস করতেন এবং চলতি সপ্তাহের শুরুতে তার মৃত্যু হয়। ডেলি মেইল 2 আগস্ট এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তাদের তথ্য অনুযায়ী ইস্তাম্বুলের ডক্টর সিনিক নামক একটি ক্লিনিকে লাচম্যানের চুলের প্রতিস্থাপনের অস্ত্রোপচার চলছিল। 4 ঘন্টার ওই অস্ত্রোপচারের সময়ে লাচম্যান অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পর তাকে ইস্তাম্বুলের স্থানীয় একটি হাসপাতালে নেওয়ার পর মৃত্যু হয়। এ ঘটনায় তদন্ত শুরু করেছে ইস্তাম্বুল পুলিশ। এদিকে ক্লিনিকের পক্ষ থেকে বলা হয়েছে, গত বছর মানে 2024 সালের জুলাই মাসে মার্টিন লাচম্যান প্রথম দফায় তার চুলের প্রতিস্থাপন করেছিলেন। দ্বিতীয় দফার জন্য তিনি এ মাসে গিয়েছিলেন ইস্তাম্বুলে। এ সময় তার মৃত্যু হয় এবং চুল প্রতিস্থাপনের জন্য 1500 পাউন্ড করে ফি ধার্য করা হয়েছিল। এদিকে লাচম্যানের মৃতদেহ যুক্তরাজ্যে নিয়ে আসা হয়েছে। তার পরিবারে শোকের ছায়া বইছে। 2024 সাল পর্যন্ত লাচম্যান একটি স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেড টিচারের দায়িত্ব পালন করেছিলেন। বিশেষ করে যুক্তরাজ্যে চুল প্রতিস্থাপনের জন্য 3 থেকে 10 হাজার পাউন্ড পর্যন্ত খরচ হয়, কিন্তু তুরস্কে সেটি অর্ধেকেরও কম খরচে করা যায়। তাই অনেকেই কম খরচে চুল প্রতিস্থাপনের জন্য তুরস্কে গিয়ে সেটি করে থাকেন। তবে মার্টিন লাচম্যানের মৃত্যুর ঘটনায় অনেকেই এটি নিয়ে প্রশ্ন তুলেছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।